সারাদিন রোজার পর এরকম একটা ঠান্ডা জুস কিন্তু আমাদের খুব ভালো লাগে খেতে। আজকে আপনাদেরকে দেখাবো তেঁতুল দিয়ে কিভাবে শরবত তৈরি করা যায়। আজকে ইফতারিতে আমি এটা তৈরি করেছি, ভীষণ মজা হয়েছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি কিছুটা তেঁতুল পেস্ট নিয়েছি। ও তার আগে বলে নিচ্ছি, তেঁতুলটা আমি একটু পানিতে ভিজিয়ে সেখান থেকে আমি একটু পেস্ট বের করে নিয়েছি এবং বিচিগুলো ফেলে দিয়েছি। এখন এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি এবং হাফ চামচেরও কম বিট লবণ দিয়েছি এবং হাফ চামচের কম আমি ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এখন আমি পুরো গ্লাসটা ভরে পানি দিচ্ছি। আমার জুসটা তৈরি হয়ে গেছে। সাথে একটু আইস কিউব দিয়ে ভীষণ মজা। অনুরোধ রইল বাসায় একবার হলেও এটা ট্রাই করার। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।